আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করাইছে বাংলাদেশে ওনারা কি এখানে আমরা কালকে গতকালকে ফ্লু করছে বাংলাদেশ থেকে ডুবার উদ্দেশ্যে বিজি থ্রি ফোর সেভেন যা হোক আমি নিচে খেলা দেখার জন্য ডুবে যাইতেছিলাম খেলা তো দূরের কথা খেলা কিছু দেখতেই পারবো না আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ধর ফুল সাপোর্ট দিছে এন্ড করে না এটা বলছি কিন্তু এই যে এটা বলছে ওনারা আমাদের ফুল সাপোর্ট করছে না বাংলাদেশের বিমান যারা আসলে বাংলাদেশ বিমানকে বিমান আসলে আমাদের একটা প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য আমাদের বাংলাদেশের জন্য একটা লস্ট প্রজেক্ট এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমরা বিচার চাই এবং এই উপদেষ্টা যে থাকো তুমি তোমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে তুমি এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখবা কারণ তুমি যত বড় উপদেষ্টা হও তুমি তার আমাদের উপর দিয়ে না মতো দেশাদের দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যে কোনো সময় তোমাদের মতো যে কোনো উপদেষ্টাকে দেখতে পারি তো যাই হোক আমরা এখনো এই রান হয়তো বসে আছে না করে